রানিমা, রানিমা, আজ রামনবমী, আজকে কেমন সাড়া পাচ্ছেন মানুষের?
ভালো লাগছে, বিশাল সাড়া পাচ্ছি।
আজ
সামনেই লোকসভার নির্বাচন, আর তার আগে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা এবং যারা পদপ্রার্থী তারা কিন্তু ময়দানে নেমে পড়েছে, বহুদিন ধরেই ভোট প্রচার করছেন। আজ রামনবমী, রামনবমী হিসাবে এই রামের মূর্তিকে সামনে রেখে বিভিন্ন জায়গায় কিন্তু চলছে পদযাত্রা। নদিয়া জেলার কৃষ্ণনগরেও তার ব্যতিক্রম নয়। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী অমৃতা রায়ের উপস্থিতিতে আজ কৃষ্ণনগরের বিভিন্ন রাস্তায় রামনবমী হিসাবে পদযাত্রা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির একাধিক কর্মী ও সমর্থকবৃন্দরা, তাছাড়া অগণিত সাধারণ মানুষ এবং বহু মানুষ এই পদযাত্রা দেখবার জন্যে পথের দুধারে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলেন। এই পদযাত্রা কৃষ্ণনগরের আকাশ বাতাসে যে এক অন্য মাত্রা এনে দিল তা বলার বাহুল্যতা রাখে না। এই পদযাত্রায় দাঁড়িয়ে কৃষ্ণনগর লোকসভার বিজেপির প্রার্থী তথা কৃষ্ণনগর রাজবাড়ির রানীমা অমৃতা রায় বলেন, তিনি একশো পার্সেন্ট আশাবাদী এবার ভোটে তিনি জিতবেন। সে তো আগামী দিন বলবে, কিন্তু আজকের পদযাত্রায় যেভাবে মানুষের ঝড়, মানুষের ঢল নেমেছিল কৃষ্ণনগর রাস্তায়, তা কিন্তু এক আলাদা মাত্রা এনে দিয়েছে এই রামনবমীর এই পদযাত্রাকে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সবার কথার পর্দায়। দেখতে থাকুন Sabar kotha নিউজ, সবার আগে, সবার সাথে, সব সময়। আমরা রঙিন, রং মানি না।
একদম ফিট, ঠিক আছে।
পুজো তো চলছিল, আজকে রামনবমী বেরোচ্ছেন, কিরকম কি মনে হচ্ছে?
খুব ভালো লাগছে, এটা একটা নতুন অভিজ্ঞতা। যদিও বাড়িতে রামনবমীর পুজো হয়, কিন্তু এই রকম সবাই মিলে একটা রামলালার উৎসব পালন করাটা বিশাল এক্সপিরিয়েন্স।
আজকে তো র্যালিতে তো যাবেন,
হ্যাঁ, যাচ্ছি।
আগামী থেকে কি কি প্রচারে বেরোবেন?
হ্যাঁ, নিশ্চয়ই।
শরীর এখন ফিট?
হ্যাঁ, বললাম তো একদম ফিট।
একটা কথা, কিছু কিছু পোস্ট দেখা যাচ্ছে যে বলছে যে মহুয়া মৈত্র জনসভায় লোক দেখে রানিমা অসুস্থ হয়ে পড়ছে, সে বিষয়টা কি বলবেন?
এ বাবা, এটার কোনো উত্তর হয় না, এটার কোনো উত্তর নেই। ইনফ্যাক্ট আমি উল্টোটা বলি, হ্যাঁ, যে আমার লোকে আমাকে এসে আলিঙ্গন করছে বা হাত ধরছে, জড়িয়ে ধরছে, আশীর্বাদ করছে দেখে বোধহয় ওনার ওটা কল্প কাল্পনিক একটা ইচ্ছে হয়েছে।
হ্যাঁ অবশ্যই।